আজ নয় রোজা, সবাই সেহরি করলো, আমাকে কেউ ডাকলো না, কারণ আমি নাকি চুরি করেছি। শ্বশুরবাড়িতে কখনো মাছ মাংস রান্না করলে আমাকে দেওয়া হতো না জানেন। গতকাল নিজ হাতে মাংস কষিয়ে ভুনা করেছিলাম। রান্না করা অবস্থায় জিভে এত পরিমাণ জল এসে গেল, এত খেতে ইচ্ছে করলো। ইফতারির পর লুকিয়ে দুই পিস মাংস খেয়ে ফেলি। কিভাবে যে আমার শাশুড়ি টের পেয়ে গেল খেয়ালই করলাম না। কোথা থেকে দৌড় দিয়ে এসে আমার চুলের মুঠি ধরে ইচ্ছে মতো মারল। আজকাল নিজেকে অনেক বেশি একা মনে হয়। নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়া হয় ভীষণ। কী ছিলাম আর কি হয়ে গিয়েছে, মাঝে মধ্যে মনে হয় আগেই ভালো ছিলাম। সাদা সিধে ভোলা ভালা, চোখের নিচে না ছিল কোনো কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন চিনতেই পারছি না, বড্ড আবছা লাগছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই দেখি, নিজেই আঁতকে উঠি, দীর্ঘশ্বাস ছেড়ে দিয়ে নিজেকে ছুঁয়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হয়ে গেল? আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি মুক্তা, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করলাম। আমার আজকের কাজকর্ম এবং রান্নাবাড়া দিয়ে ভিডিওটা সাজিয়েছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি কিন্তু এখানে অনেকগুলো কাজ করে ফেলেছি। মুস্তাকিমের বাবা গতকাল রাতে কিছু শুকনো খাবার নিয়ে এসেছিল, এগুলো গুছিয়ে রেখে তারপর কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজকর্ম করেছি। কাজকর্ম শেষ করে চলে এসেছি রান্নায়। দুপুরে আমি কিন্তু রান্নাটা করে রাখি, সবাই জানেন। এখন যেহেতু রোজার মাস, রোজার মাসে কিন্তু অনেক বেশি কাজ থাকে, তাই দুপুরবেলা রান্নাটা করে রাখলে সন্ধ্যার পরে কিন্তু তেমন একটা ঝামেলা থাকে না। তো আজকে রান্না করব, এখানে কিন্তু আমি বিচিওয়ালা সিম নিয়েছি, ভর্তা করব। সেই সাথে গতকালের কিছু তরকারি ছিল, সেই তরকারিটা গরম করে রেখেছি। আর রান্না করব মুরগির মাংস। আমার মা সবসময় একটা কথা বলতেন জানেন, যখন আমরা ছোট ছিলাম কোনো কিছু খাওয়ার জন্য বায়না করতাম, কোনো কিছু কেনার জন্য বায়না করতাম। সবসময় যদিও সেই বায়না পূরণ না করতে পারতো, তারপরেও কিন্তু আমার মা চেষ্টা করতো, যখন যেটা খেতে ইচ্ছে করতো চেষ্টা করতো সেটা তৈরি করে দেওয়ার। সবসময় বলতো যে মেয়েদেরকে বাবার বাড়ি থেকেই শখ আহ্লাদ পূরণ করে দেওয়া উচিত, যাতে মেয়েদের শ্বশুর বাড়ি যে আফসোস না হয়। কারণ সবার ভাগ্যে তো শ্বশুরবাড়ি ভালো হবে এমন কোনো কথা না, অনেকের ভাগ্যে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির লোকজনগুলো, বিশেষ করে শাশুড়ি ননদরা অনেক বেশি খারাপ হয়। তো সেই ক্ষেত্রে আমার মা সবসময় বলতো যে আমার মেয়েদেরকে আমি সবসময় আমার বাড়ি থেকেই শখ আহ্লাদ এবং যখন যেটা খেতে ইচ্ছে করে এইগুলো পূরণ করে দিব, যাতে শ্বশুর বাড়ি যেয়ে কখনো আফসোস করতে না পারে। আমার মা যখন বউ হয়ে এসেছিলেন, আমার দাদি কিন্তু আমার মাকে অনেক বেশি কষ্ট দিয়েছেন এবং আমার আব্বাও কিন্তু তখন আমার মাকে অনেক বেশি জ্বালা যন্ত্রণা দিয়েছেন। তখনকার দিনের বউরা কিন্তু শাশুড়িদের অত্যাচার মুখ বুজে সহ্য করত। আমার মাও কিন্তু অনেক বেশি কষ্ট করেছেন। মাঝে মধ্যে আমরা গেলে আমার মায়ের দুঃখের কথাগুলো কিন্তু বলেন, তখন কিন্তু মা অনেক বেশি কান্না করেন। শুধু তখনকার যুগে নয়, এখনকার দিনেও কিন্তু অনেক বউরা শ্বশুরবাড়িতে অবহেলিত। এখনও অনেক শ্বশুরবাড়িতে কর্তা হিসেবে, কর্ত্রী হিসেবে শাশুড়িরা রাজত্ব করেন। যেই শাশুড়িরা শ্বশুরবাড়িতে বউদের কানা করেও মূল্য দেন না। ভালো জিনিসটা রান্না করলে তখন না মেয়ের জন্য খুব আনন্দে খুব যত্ন করে তুলে রাখেন, অথচ ছেলের বউরাও যে আরেক বাড়ির আদরের মেয়ে ছিল সেটা তারা ভুলেই যায়। এজন্যই বলে যে শাশুড়ি আসলে শাশুড়ি হয়, শাশুড়ি কখনো মা হতে পারে না। যতদিন পর্যন্ত মানুষের চিন্তাধারার পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত কিন্তু কোনো কিছুই ঠিক হবে না। শাশুড়ি, মেয়ে, বউ এদের সম্পর্ক এরকমই থাকবে। কথায় আছে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু মুরগির মাংসটা রান্না করে ফেলেছি। এখন ডাল ভুনা বসিয়ে দিলাম। ডাল ভুনাটা সবসময় একদম হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দেই, তবে আজকে পেঁয়াজটা ভেজে তেলের মধ্যে তারপরে ডালটা দিয়ে দিয়েছি। কয়েক টুকরা টমেটো দিয়ে দিলাম। আজকে ডাল ভুনার মধ্যে কিন্তু আমি আম দিব। একদম রান্নার শেষে দুই টুকরা আম দিয়ে দিব যাতে একটু টক টক ভাব হয়। আসলে রোজা থাকার পর ইফতার করার পর কিন্তু তেমন একটা ভাত খেতে ভালো লাগে না, কোনো কিছুই যেন ভালো লাগে না খেতে। তার মধ্যে পাতলা ডাল রান্না করলে কিন্তু একদমই খাওয়া হবে না, তাই ভুনা ডালটাই রান্না করলাম। যেহেতু ফার্মের মুরগি রান্না করেছি, ফার্মের মুরগিটা তো আমি তেমন একটা পছন্দ করি না। পছন্দ করি না বলতে একদমই যে খাই না তা না, মুরগি যেমন গিলা, কলিজা, পা এইগুলো খাই মাঝে মধ্যে ইচ্ছে হলে। এজন্য ডালটা ভুনা করলাম, সেই সাথে ভর্তা করব। আর গতকালের যে ঝাটকা মাছ রান্না ছিল ওইটা তো প্রথমেই রান্নার শুরুতে আমি একদম গরম করে ভাজা ভাজা করে ওটা নামিয়ে রেখেছি। ডাল ভুনাটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি দুই টুকরো আম দিয়ে দিব।
আজকে আমি সিম ভর্তাটা হাতেও করব না, পাটায়ও করব না, একদম বাগার দিয়ে করব। পাটায় করলে বিচিওয়ালা সিমের বিচিটা কিন্তু একদম গলে যাবে, আর যদি হাতে করি তাহলে তো কাঁচা পেঁয়াজের ভর্তা হবে। আর কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, যেহেতু আমরা ইফতারের পরে খাবো, তাই আজকে বাগার দিয়ে ভর্তাটা করছি। সেই সাথে ইফতারের কিছু আয়োজন করে রাখলাম। এখানে ডালটা রেখে দিলাম একদম রেডি করে, আলুর চপ বানিয়ে রেখে দিলাম, সেই সাথে বেসনটাও একদম রেডি করে রেখে দিলাম। সিমের ভর্তাটা আমি কিন্তু এখানে পেঁয়াজ ভালো করে ভেজে তারপরে সিমটা দিয়ে দিয়েছি। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, তারপর শুকনো মরিচের গুঁড়া, মানে এটা আমি শুকনো মরিচটা টেলে তারপরে পাটায় পিষে গুঁড়া করে রেখেছি, এটা হচ্ছে ইফতারে ব্যবহার করার জন্য। তারপরে এটা ভালো মতো ভাজা ভাজা করব, একদম তেল উঠে আসবে। তেল যখন উঠে আসবে তখন কিন্তু নামিয়ে নেব। আর এই ভর্তাটা কিন্তু অনেক বেশি খেতে মজা হয়, আপনারা চাইলে একবার বানিয়ে নেবেন। এখন সিমের সিজনটা কিন্তু শেষ হয়ে আসছে, আর এই শেষ সিজনে কিন্তু বিচিওয়ালা সিমগুলো খুব বেশি পাওয়া যাচ্ছে। আমাদের তো মোস্তাকিমের বাবা বিচিওয়ালা সিমটা প্রায় নিয়ে আসেন শাক দিয়ে খাওয়ার জন্য, এভাবে ভর্তা খাওয়ার জন্য। এই যে ফাইনালি আমার রান্না বাড়া, তো একদম রান্না বাড়া করে এখন এগুলো সব গুছিয়ে রেখেছি। তারপরে বুটটা রান্না করব। বুট রান্না করার জন্য পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে একটা এলাচ, একটা ছোট্ট দারচিনি দিয়েছিলাম, সেই সাথে আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে বুট দিয়ে দিয়েছি। এখন কিছুটা আলু দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। তা আমি যেইভাবে রান্না করি আর যে যে মশলা দিয়ে রান্না করি আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। যদিও আমি এতটা পাকা রাঁধুনি না, তো আমি যেভাবে রান্না করি আর কি। হলুদের গুঁড়াটা আগেই দিয়েছিলাম, এখন সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিব, জিরা গুঁড়া দিব, সেই সাথে পাঁচফোড়ন গুঁড়া দিব। এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, যেহেতু আমি কাঁচামরিচটা কুচি করে দিয়েছি। আমি কিন্তু বুট ভুনা করলে কাঁচামরিচটা কুচি করে দেই, যাতে কাঁচামরিচটা রান্নার পরে ফেলে দিতে না হয়। আর এভাবে রান্না করলে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় এইভাবেই রান্না করি। বুটটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলেও চলে, না দিলেও চলে, যেহেতু ঘরে ছিল তাই দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া যেহেতু এখানে দিয়েছি, সেই সাথে পাঁচফোড়ন, জিরা গুঁড়া, তারপরে ধনিয়াটা না দিলেও হয়। তো ধনিয়া পাতা দেখার সৌন্দর্যের জন্য দিলাম, সেই সাথে ঘরে ছিল তাই দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমার রান্না বাড়া কিন্তু প্রায় শেষ। আজ আর কোনো ইফতার আয়োজন আপনাদের সাথে শেয়ার করছি না। আসলে ইফতারের টাইমে অনেক বেশি ব্যস্ততা থাকে, তাই ইফতারের টাইমে ভিডিও করা সম্ভব হয় না।
তো ভিডিও শেষে এসে একটি কথাই বলবো শাশুড়িদের উদ্দেশ্যে, প্রত্যেক শাশুড়িরা তাদের বউদেরকে যেন মেয়েদের চোখে দেখে আর ভালোবেসে কাছে টেনে নেয়, তাহলেই কিন্তু বউ শাশুড়ির সম্পর্কটা আর দূরত্বের মধ্যে থাকে না। তো ভিউয়ার্স, আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখান থেকেই বিদায় নিচ্ছি। সবার রোজা যেন আল্লাহ পাক কবুল করে।